আজ বাংলা 1432 বঙ্গাব্দের পহেলা বৈশাখ, বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব, কল্যাণ ও নতুন জীবনের প্রতীক নববর্ষ। এ দিনটি আনন্দ ঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় বাংলা নতুন বছরকে। জীর্ণ পুরনোকে পেছনে ফেলে সম্ভাবনার নতুন বছরে প্রবেশ করে বাঙালি জাতি। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় নববর্ষ। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাসরত প্রতিটি বাঙালি দিনটিকে নববর্ষ হিসাবে পালন করে। সেই হিসাবে এটি বাঙালির একটি সার্বজনীন প্রাণের উৎসব। বৈশাখে বর্ণিল উৎসবে সাজে সারা বাংলাদেশের ন্যায় ময়মনসিংহের গৌরীপুরে গৌরীপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে গৌরীপুরের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, রাজনৈতিক নেতৃবৃন্দের অংশগ্রহণে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে নতুন বছরকে বরণ করেছে।
আজকে এমন একটা উৎসব, যে উৎসবটাতে হচ্ছে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ আমরা একসাথে আজকে মিলিত হয়েছি আমাদের যে নতুন বছরের নতুন দিনটিকে উদযাপন করার জন্য।
শুভ নববর্ষ।
আমার ড্রাইভার
এসো হে বৈশাখ, এসো এসো। বৈশাখ 1432, আমরা একটি নতুন বছরকে স্বাগত জানাচ্ছি।
সুখ, শান্তি ও সফলতায় ভরে উঠুক জীবনের প্রতিটি অধ্যায়, এই স্লোগানকে সামনে রেখে জাঁকজমকপূর্ণভাবে পহেলা বৈশাখের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা উপজেলা নির্বাহী কর্মকর্তা এম সাজ্জাদুল হাসানের নেতৃত্বে বৈশাখী শোভাযাত্রায় পোস্টার, ফেস্টুন, ব্যানার সহ রং বেরঙের সাজে কেউ বা রাজা, কেউ বা রানী সেজে, কৃষক, জেলে, কেউ বা বাংলার শেষ নবাব সাজে সজ্জিত হয়ে বৈশাখী শোভাযাত্রায় অংশ নেয়। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, বিভিন্ন সাংস্কৃতিক সাহিত্য সংগঠনের কর্মীদের অংশগ্রহণে ডাক ঢোলের তালে তালে শোভাযাত্রাটি উপজেলা পরিষদ চত্বর থেকে বের হয়ে গৌরীপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদে এসে শেষ হয়। এ সময় শোভাযাত্রা সাংস্কৃতিক অনুষ্ঠানে সকল স্তরের মানুষের ঢল নামে। এরপর বর্ষবরণে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থী, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সদস্যদের উপস্থিতিতে উপজেলা পরিষদ চত্বরে বৈশাখের প্রথম দিনে শুভেচ্ছা জানিয়ে গৌরীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শেখ বিপ্লবের সঞ্চালনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা এম সাজ্জাদুল হাসানের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সুনন্দা সরকার প্রমা, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য হাফেজ মোহাম্মদ আজিজুল হক, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য ময়মনসিংহ বারের সভাপতি অ্যাডভোকেট নুরুল হক। এরপর গানে গানে গৌরীপুরের সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দের অংশগ্রহণে বাংলা নববর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ গান পরিবেশনের মাধ্যমে বরণ করে নেওয়া হয় নতুন বছরকে।
গৌরীপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে পরিষদ চত্বরে এক বৈশাখী মেলার আয়োজন করা হয়। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.